গোড়ালবাড়িতে মর্মান্তিক ঘটনা। আপত্তিকর ছবি ও ভিডিও ভাইরালের অভিযোগে আত্মঘাতী ছাত্রী। জলপাইগুড়ি সদর ব্লকের গোড়ালবাড়ি গ্রামে ঘটে গেল হৃদয় বিদারক ঘটনা। পরিবারের অভিযোগ, এলাকার শাহিন আলী ও বাপ্পা মোহাম্মদ দুই যুবক মিলে সুমি পারভিন নামে দশম শ্রেণীর ছাত্রীকে প্রেমের জালে ফাঁসিয়ে অশ্লীল ছবি ভিডিও করে। পরে ওই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় বলে অভিযোগ। ভিডিওটি ভাইরাল হওয়ার পর ছাত্রীটি বিষয়টি জানতে পারে। এরপর নিজেই গতকাল তার মাকে ভাইরাল ভিডিওর বিষয় জানায়। এরপর বিষয়টি নিয়ে গতকাল বিকেলে কোতোয়ালি থানায় অভিযোগ জানাতে আসে তার আত্মীয়রা। পরিবারের দাবি, অভিযোগ নেওয়ার ক্ষেত্রে পুলিশ গড়িমসি করে। পরে তারা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে তারা জানতে পারে ছাত্রীটি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপর পরিবারের সদস্যরা কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। পরিবার ও স্থানীয়দের দাবি, দুই অভিযুক্তর জন্যই ওই ছাত্রীকে অকালে প্রাণ দিতে হয়েছে। তাদের ফাঁসির দাবি জানায় পরিবার সহ স্থানীয়রা। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দুপুরে ধৃতদের আদালতে তোলা হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীরা কঠোর শাস্তির দাবি তুলেছেন। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে অভিভাবক ও সমাজকে সতর্ক থেকে কিশোর কিশোরীদের সুরক্ষায় আরও সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
সমীর মোহাম্মদ।
আচ্ছা, কি হয়েছিল?
আমি শুনছি যে আগে একটা কি ছেলেটা ভিডিও তুলছে, শাহিন নামের ছেলেটা।
আচ্ছা।
সে নাকি আমার মেয়েটাকে নিয়ে মানে কুপ্রস্তাব দেয়।
আচ্ছা।
কুপ্রস্তাব দেওয়ার কারণে আমার মেয়েটা বাড়িতে এসে ওর মাকে বলে যে এই এই ছেলেটা আমাকে মা ডিস্টার্ব করে। তারপরে কিছুদিন পরে আমার মেয়েটা আমাকেও বলছিল যে মেয়ে বলে, মেয়ের মা আমাকে বলছিল যে এরকম এরকম ছেলে একটা ডিস্টার্ব করে, তাই ওকে কুপ্রস্তাব দেয়।
আচ্ছা, আচ্ছা।
কুপ্রস্তাব দেওয়ার হ্যাঁ, একটা অশ্লীল ভিডিও করছে।
দেখে কুপ্রস্তাব দেয়। আচ্ছা।
ভিডিওটা করার পরে ভিডিওটা মানে হোয়াটসঅ্যাপে লোককে দেওয়া হয়, ভাইরাল করে।
মানে ভাইরাল করে।
সেই ভাইরাল হওয়ার কারণে সেই মেয়েটা সহ্য না করতে পারে, আমার মেয়েটা সেটা সুইসাইড করে।
আচ্ছা, কবে সুইসাইড করছিল?
গলায় ওটা কালকেই, মোটামুটি কালকে শুক্রবার ছিল, শুক্রবার বিকাল এই 3টা 3:30টার দিকে হবে ঘটনাটা।
গলায় ফাঁস লাগায়?
হ্যাঁ, আমি তো বাড়িতে ছিলাম না, আমাকে ফোন করে ডাইকে নিয়ে জানানো হয়েছে আর কি।
আচ্ছা।
তারপরে আমি আসে বাড়িতে দেখি যে এরকম ব্যাপার।
বাড়িতে কি মারা গিয়েছিল?
সেটা আমি তো বলতে পারবো না। তাড়াহুড়া করে তো আমাদের সদর দশতলায় নিয়ে গেছিলো।
আচ্ছা।
দশতলা নিয়ে যাওয়ার পরে ওইখানকার যে ডাক্তার বলছে যে উনি নেই।
আচ্ছা।
আচ্ছা, কি নাম আপনার মেয়ে?
আমার মেয়ের নাম সুমি পারভিন।
আচ্ছা, তো হ্যাঁ, কি চান এখন?
আমি চাই যে ছেলে দুইটার ভারী ধরনের সাজা হোক এবং আমি চাই যে ওদের দুজনের ফাঁসি হোক। শাহিন নামে ছেলেটা আর বাপ্পা নামে ছেলেটার ফাঁসি চাই আমি।
এটা কোন জায়গা এটা?
এটা গোড়ালবাড়ি হাই স্কুলের সামনে।
Haldibari হাই স্কুলের সামনে। আপনার কি হয়েছিল আজকে এখানে?
হাফেজ আলী। আজকে এই যে একটা মেয়ে গলায় দড়ি দিছে,
কেমন করে হলো এটা?
এটা একটা ওই ছেলে চক্রান্তে হচ্ছে।
ছেলে চক্রান্তে। যে ছেলেটার জন্য এরকম করলো সেই ছেলেটার নাম কি?
সেই ছেলেটার নাম তো শাহিম।
শাহিন।
শাহিম, বাড়ি ক্যাম্পের হাট।
বাড়ি কোথায় তার? ক্যামব্রাতে। তো এখন মেয়েটা মানে মেয়েটা তো আত্মহত্যা করলো, এখন আপনারা কি চাচ্ছেন?
ছেলের শাস্তি চাই।
পুলিশ একজনকে অ্যারেস্ট করছে এখনো?
একজনকে করছে শুনলাম আর কি।
আচ্ছা, যে অভিযুক্ত তাকে কি করছে অ্যারেস্ট?
না, তাকে করেনি।
তাকে করেনি। আপনার নাম?
এবং এই কালকে আমরা থানায় গেছিলাম, আমি আমার কাকা শুদ্ধ, আমার কাকিমাও গেছে, আমার বোনও গেছে। ওদের সাথে যাওয়ার পরে আমাদের ফার্স্ট আমরা আমাদের গরলবাড়ির ইনচার্জে যে গণেশ স্যার আছে তার কাছে আমরা কমপ্লেন নিয়ে যাই। তো কমপ্লেনটা নেওয়ার পরে কমপ্লেন আমরা করতে গেছি, আমাদের কমপ্লেনটা ওরা নেয়নি। ওরা বললো, স্যার বললো যে তোমরা সার্ভার ক্রাইমে দাও, সার্ভার ক্রাইমে কমপ্লেন নেওয়া হবে। সার্ভার ক্রাইমে যাওয়ার পরে আমাদের বললো যে না, এই কমপ্লেনটা এখানে হবে না, আমাদের সার্ভার ক্রাইমের কোনো এখনও আমাদের কোনো স্যার আসেনি, মানে ওরা ভিজিটে গেছে এইভাবে বলছে।
আচ্ছা,
বলার পরে সেম আমরা আবার ওইখানে গেছি, তারপরে যাও সেম আমরা এখানে যাওয়ার পরে ওরা বললো যে এই কমপ্লেনটা কালকেই তাহলে আসো, কালকেই ওইখানেই হবে। কিন্তু তার আগে আমার বোন আসার পরে ও গলায় দড়ি দিয়ে মারা গেছে।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে ছেলেটার শাস্তি হোক, ছেলে দুইটারই।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এটা সভাগঞ্জ।
আপনার নাম?
আমার নাম আদিল মোহাম্মদ।
গ্রামবাসী আপনি?
হ্যাঁ, আমি দাদা হব ওর, মানে ওর বরব্বার ছেলে।
ঠিক। আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ইয়ারব হোসেন।
কি হয়েছিল এখানে?
এটা একটা অশ্লীল ভিডিও করে একটা ছেলে মেয়েটাকে কুপ্রস্তাব দেওয়ার পর মেয়েটা এই বিষয়টাকে মানে হ্যান্ডেল না করতে পারে, তারপর কালকে থানায় চলে গেছিলো এইটা ছেলেটার এগেনস্টে আবার ওই মানে কমপ্লেন করার জন্য।
আচ্ছা,
যে আমাদের যে ইনচার্জে গড়ার বাড়ির যে আছে উনি গণেশবাবু, সে এই বিষয়টাকে অ্যাভয়েড করে দিয়ে দিয়েছিল।
আচ্ছা,
তারপর অ্যাভয়েড করার পর এই মেয়েটা ও সহ্য করতে না পারে মেন্টালি মানে করে অবস্থা হয়ে আসে, বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করলো। আর এই বিষয়টাকে টোটাল হ্যান্ডেলটা আমাদের থানা থেকে যদি একটুক যদি করতো তাহলে বিষয়টাকে এই মেয়েটাকে বাঁচানো যাইতো।
আচ্ছা, তো যে
যদি সঙ্গে সঙ্গে মেয়েটার কথা যদি শুনতো বা ওদের গার্জিয়ান গেছে গার্জিয়ানের কথা যদি শুনতো তাহলে বিষয়টাকে মেয়েটাকে বাঁচানো যাইতো। আর পুলিশ যদি স্টেপটা সঙ্গে সঙ্গে নিত।
আর না না, তো মেয়েটাকে মানে এক কথায় যদি বলে ধুতকারি দিয়ে মেয়েটাকে বাইর করে দিছে।
পুলিশ কোনো তদন্ত করেনি? আচ্ছা।
মানে এগুলা তুমি ফলস বানাইছো, অমুক করছো তমুক করছো, মানে নানা রকমকে মেয়েটাকেই ঠেট দেওয়া, মানে পুলিশের কর্তব্য হয়েছে মেয়েটাকে ঠেট দিয়ে বা ওদের গার্জিয়ানকে ঠেট দিয়ে তাকে বাইর করে দেওয়া।
আচ্ছা আচ্ছা।
এই বিষয়টাই হয়ে গেছে। তো কিন্তু এটা দায়বদ্ধতা টোটাল যদি বসেন, আমরা তো প্রশাসনের উপর নির্ভরশীল। প্রশাসন যদি হ্যান্ডেল না করতে পারে তাহলে তো আমাদের বাঁচা মরা মানে কোনো ইয়ে নেই। কারণ আমরা দ্বারস্থ হয়েছি, যদি আমরা ছেলেটার এগেনস্টে যদি একটে নিতাম তখন আমরাই আবার ফাঁসে যাইতাম। আমরা একটে না নিয়ে আমরা সরাসরি থানায় যাই এই বিষয়টাকে জানাইলাম। থানা যদি সঙ্গে সঙ্গে হ্যান্ডেল করতো, বলে ঠিক আছে, মেয়েটাকে যদি বুঝা টুজা বলতো তাহলে মেয়েটা হয়তো আমাদের বাঁচানো যাইতো আমার মেয়েকে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি একদম নির্দিষ্টভাবে সুষ্ঠুভাবে বিচার হওয়া, ওই ছেলেটার এগেনস্টে ই করা। আর বিশেষ করে গণেশবাবু,
হুম হুম।
এই গণেশবাবুর জন্য তদন্তটা করা একদম উচিত।
আচ্ছা।
কেন একটা মানে কেস দিতে গেল, ডায়েরি দিতে কমপ্লেন করতে গেল, উনি কোনো কমপ্লেন নিল না।
আচ্ছা আচ্ছা। পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশের বিরুদ্ধে, গণেশবাবু সব পুলিশের অভিযোগ না, আমরা গণেশবাবুর জন্যই আমরা এটা করতেছি।
আপনার নাম?
আমার নাম ইয়ার হোসেন।
আপনি?
আমি সভাগঞ্জে বাসী, আমার মেয়েটা ভাস্তি হয় আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক।